Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 16 page number 156 video part number আজকে 35 করব। প্রয়োগ নম্বর 5 কি বলেছে দেখো, এখানে একটা ত্রিভুজ অঙ্কন করেছে ABC, যেখানে এবি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 7 সেমি, বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 9 সেমি, এসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেমি। বলছে কোশ্চেন দেখো, বলেছে ত্রিভুজের কোণগুলি, এই যে কোণগুলি মানের অধক্রমে সাজাই, অধক্রমে মানে বড় থেকে ছোট। ওকে, লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, পেনটা ভালো হয়নি, কিন্তু আমরা ত্রিভুজটা স্পষ্ট বুঝতে পারছি। আর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই বাহুর দৈর্ঘ্য দেখে আমাকে কোণগুলো বড় থেকে ছোট সাজাতে হবে। প্রথমে দেখো ত্রিভুজটার নাম যদি দিই ABC, তাই লিখব ত্রিভুজ ABC তে বলছে এই ত্রিভুজে কোন বাহুটা সব থেকে বড় দেখি, যেটা 9 সেমি, 7 সেমি, 5 সেমি, তাহলে এই বাহুটি সব থেকে বড়, সেটা হচ্ছে বিসি। তাহলে বিসি বাহুটি বড় কার থেকে? এই বিসি বাহুটি বড় এবি বাহুর থেকে। এবি কত? 7 সেমি। তাহলে এর থেকে এর যদি আমি তুলনা করি তাহলে বিসি বাহুটি কিন্তু বড় এবি বাহুর থেকে, তাহলে এখানে লিখবো এবি। আর এই চিহ্নটাকে বলা হয় গ্রেটার দেন, এই দিকটাকে বড় বোঝায়, এই দিকটাকে ছোট বোঝায়। যদি এটা হয়ে থাকে তাহলে আমরা এর পরিপ্রেক্ষিতে কোণগুলো বলতে পারি। তাহলে বিসি বাহুটির, এই যে বিসি বাহুটা প্রথমে কি আছে? বিসি বাহু, তাহলে বিসি বাহুর ঠিক সামনের কোণটা কি? এ কোণ, মানে বিপরীত কোণ, বিসি বাহুর বিপরীত কোণ এ, তাহলে কি করে লিখবো? বিএসি কোণ বিএসি, এটাকে মাঝখানে লিখতে হয় নিয়ম অনুযায়ী। তারপরে এটা কি হবে? গ্রেটার দেন, বড়, কার থেকে? পরে এবি, দেখো এবি বাহুর ঠিক বিপরীত কোণ আসো, কি কোণ? সি কোণ, তাই লিখবো এসিবি, কোণ এসিবি। দেখো সি থেকে কিন্তু এ কোণটা বড়ই হবে, কেন? যেহেতু বাহুটি বড় তাহলে তার কোণটিও বড় হবে, আমরা তাই শিখেছি। আর যেই ত্রিভুজের বাহুটি ছোট তাহলে সেই ত্রিভুজের যে বিপরীত কোণটি আছে সেটাও ছোটই হয়। আবার ত্রিভুজ ABC তে যে কোনো দুটো বাহু তুলনা করবো, যেমন এর সাথে এর তুলনা করেছি, এবার এবি বাহুর সাথে আমরা এসি বাহু তুলনা করি। এবি বাহুটির সাথে প্রথমে বিসি নিলাম, এবার এবি বাহুর সাথে আমি এসি বাহু নেব। তাহলে কি পাবো দেখি, এবি কোনটা বড় দেখি, এবি বড় কিন্তু আর এসি ছোট, কেন এটা 5 সেমি দেওয়া আছে। তাহলে এইদিকে চিহ্নটা দিতে হবে, অর্থাৎ গ্রেটার দেন ব্যবহার করব। এসিটা কিন্তু ছোট, কেন এটা 5 সেমি, এটা 7 সেমি। তাহলে এর পরিপ্রেক্ষিতে কোণটা কি হবে দেখো, প্রথমে এবি বাহুটি যেহেতু নিয়েছি তাহলে তার বিপরীত কোণ কি, সি কোণ। তাহলে সিটাকে কীভাবে লিখবো, আমরা লিখবো এ সি বি বড় কার থেকে, এসি বাহুর যে বিপরীত কোণ আছে, এসি বাহুর বিপরীত কোণকে বি, এ বি সি কোণ এ বি সির থেকে বড়। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে যেহেতু বলেছে অধক্রমে, মনে রাখবে অধক্রমে মানে অধক্রমে, এটা আমরা ক্লাস 5 থেকে জানি, সেটা হচ্ছে বড় থেকে ছোট, বড় থেকে ছোট মনে রাখবে। তাহলে সব থেকে বড় কোণটা কোন, মানে যার বাহু বড় তার বিপরীত কোণ সব থেকে বড়। তাহলে বিএসি এখানে আছে দেখো বিএসি, তাহলে কোণ বিএসি হচ্ছে সব থেকে বড়। তারপরে বাহুটা খোঁজো 7 সেমি, তার বিপরীত কোণ কি সি, তাহলে এসিবি দেখো আছে এসিবি, তাহলে আমরা লিখব এ যেহেতু সব থেকে বড় তাহলে গ্রেটার দেন চিহ্ন দেব আর এসিবি লিখব, আবার গ্রেটার দেন চিহ্ন দেব কেন কি সি কোণটি আবার কার থেকে ছোট, এবি বাহুর থেকে ছোট, এবি এসি বাহুর বিপরীত কোণ অর্থাৎ বি থেকে ছোট, তাহলে এবিসি কোণ এ বিসি থেকে ছোট। হয়ে গেল মানের ঊর্ধ্বক্রম, বড় তারপরে তার থেকে একটু বড়, মানে বড় তার থেকে সব থেকে বড় এটা, তার থেকে ছোট, তার থেকে ছোট এটা। বা এভাবে দেখো এটাকে যদি 1 নং দিই এভাবেও প্রমাণ করা যায়, এটা 2 নাম্বার। তাহলে প্রথমে 1 নং যেটা দেওয়া আছে কোণ বিএসি, বিএসি লিখবো গ্রেটার দেন কোণ এসিবি, এসিবি। এবার দেখো এখানেও এসিবি আছে 2 নংয়ে, এসিবি না বসিয়ে আমরা কি বসিয়ে দেবো কোণ এবিসি। তাহলে এখানে আমরা এভাবেও লিখতে পারি যে 1 ও 2 থেকে পাই, অনেকভাবে এটা কিন্তু আমরা করতে পারি।
এরপরে দেখো প্রয়োগ 6, চিত্রে এই যে দেখতে পাচ্ছি এ বি সি একটি ত্রিভুজ, যেখানে বি কোণটি হচ্ছে এক্স ডিগ্রি, সি কোণটি হচ্ছে ওয়াই ডিগ্রি। চিত্রে এসি বাহুটি বড় এবি বাহুর থেকে, এবি বাহুর থেকে এসি বাহুটি বড় হলে নিচের কোণটি সঠিক? X equal to 2y না এক্স ইকুয়াল টু ওয়াই না x equal to 3/5y। তাহলে আমরা লিখব ত্রিভুজ এবিসি তে কি দেওয়া আছে দেখো, এসি বাহুটি বড়, এসিটি বড় কার থেকে? এবির থেকে, এটা কিন্তু শর্ত দেওয়াই আছে, মানে এটি বড় হবে এবির থেকে। সেটা যদি হয় তাহলে আমরা কি বলতে পারি, এটা বড়, তাহলে তার কোণ কত, মানে যে বাহুটি বড়, মানে যে কোনো একটা নিয়ে, যেহেতু এসিটা আগে আছে তাহলে এসি বাহুটাই আগে নেব। এসি বাহুর বিপরীত কোণ, দেখো বিপরীত বলতে এরকমভাবে তার সামনে আছে, সেই কোণটা কি বি কোণ, তাহলে কিভাবে লিখবো এ বি সি, কোণ এ বি সি বড় হবে, বি কোণটি বড় হবে কার থেকে? এ বি বাহুর যে বিপরীত কোণটি আছে এ বি, দেখো এ বি বাহুর বিপরীত কোণ কি সি, তাহলে কিভাবে লিখতে হয়, নিয়ম হচ্ছে এ সি বি, সিটাকে মাঝখানে রাখব। সুতরাং দেখো বি কোণের জায়গায় কত বসাবো, এই বি কোণের জায়গায় এক্স ডিগ্রি বড়, সি কোণের জায়গায় কত দেওয়া আছে ওয়াই, ওয়াই ডিগ্রি। তার মানে কি বোঝাচ্ছে ওয়াই থেকে এক্স ডিগ্রিটা, মানে ওয়াই থেকে এক্স এর মান সবসময় বড়ই হবে। যদি এটা 1 হয় তাহলে এটা 2 হবে, যদি এটা 4 হয় এটা 8 হবে, 10 হতে পারে, মানে বড় কত বড় সেটা জানি না, কিন্তু জানি যে এর থেকে বড়ই হবে। এটা 1 হলে এটা 2 হবে, এটা 1 হলে এটা 3 হতে পারে, এটা 1 হলে এটা 4 হতে পারে, মানে এটা বড় হবে এক্সটা। তাহলে এদের মধ্যে কোনটা অ্যান্সার নেব? সমান তো হবে না, দেখো এটা তো হচ্ছে না, এলিমিনেট হয়ে যাচ্ছে, এটা দুটোই সমান তো হবে না। আর এটাকে দেখি বলছে এক্স ইকুয়াল টু 3/5, এটাও হবে না, 3/5 কি করে হয়, তাই না? এক্স ইকুয়াল টু 3/5, এটা দেখো এক্স ইকুয়াল টু 2y, এটা হতে পারে যে এক্স এর মান 2y, কেমন করে, এক নাম্বার যে এক্স এর মান হবে 2y, মানে এক্সটা কিন্তু বড়, এই যে এক্স এর জায়গায় যদি আমরা 2y বসাই, দেখো এখানে একটু আমি তোমাদের আইডিয়া দিয়ে দিচ্ছি, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এক্স এর জায়গায় আমরা যদি 2y বসিয়ে দিই, দেখো 2y x এর জায়গায় বসিয়ে দিলাম, এদিকে কি ছিল y ছিল, কেটে দিই কত হলো 2, এখানে y কেটে কত হলো 1, তাহলে দেখো 1-এর থেকে 2 ডিগ্রি বড় না, তাহলে এটা স্যাটিসফাই হচ্ছে, কিন্তু এটা হবে না, সমান তো হবে না, এটাও হবে না। কি করে এটাও একটু রাফ করে নিতে পারি। এখানে দেখো যে এখানে 3/5y আর এখানে কি হবে y, এই যে নিয়ম অনুযায়ী দেখো y y y মনে মনে কেটে দিই, তাহলে 3/5 1, এবার এই 5টা আমরা জানি ওই দিকটা যায়, তাহলে দেখো এটা উল্টো হয়ে গেল, এটা বলছে 5-এর থেকে 3 বড়, দেখো থিওরিটাই ভুল, 5-এর থেকে 3 কি করে বড় হয়, তাই না, তার জন্য এটা হচ্ছে না, এটাও হচ্ছে না, তাহলে হবে কোনটা এটা। যখন আমি এখানে x ডিগ্রির জায়গায় যখন এটা নেব, এই মানটা নেব, এক্স এর জায়গায় যখন 2y বসাবো, y y কেটে গিয়ে দেখো 1-এর থেকে 2 বড়, এটা তো থিওরি কাজ করছে আমার। প্রয়োগ 7, ABC একটি ত্রিভুজ, চিত্রে দেখো চিত্রে কোণ BAC, BAC তাহলে এই কোণের কথা বলছে, এই কোণটি গ্রেটার দেন মানে বড় হবে কোণ ABC থেকে, অর্থাৎ বি কোণের কথা বলছে, এই কোণটা থেকে এই কোণটা বড় হলে এসি এবং বিসি বাহুর সম্পর্ক লিখি। তাহলে এখানে আমরা প্রথমে যে দেওয়া আছে সেটা লিখব যে ত্রিভুজ ABC তে এটা লিখতে পারি, কি দেখতে পাচ্ছি BAC বড় গ্রেটার দেন কোণ ABC থেকে, BAC মানে এই কোণটি বড়, এই কোণটি বড় কোণ ABC থেকে, ABC থেকে। তাহলে আমরা কি জানি যেই কোণটি বড়, প্রথমে কি কোণ দেওয়া আছে BAC, তাহলে আগে দেখো BAC, তাহলে এর বিপরীত বাহু কি BC বড় হবে কার থেকে, কোণ ABC, ABC, তাহলে বি কোণের বিপরীত কোণ দেখো, বি কোণের বিপরীত বাহু দেখো, তাহলে বি কোণের বিপরীত বাহু কি এসি, তাহলে অবশ্যই এসির থেকে বিসিটা বড়, এটাই সম্পর্ক খুঁজতে বলেছে। এগুলো কিন্তু শর্ট কোশ্চেন। যে কোণ বড় তার বাহুর দৈর্ঘ্য কিন্তু বড়, যে কোণ ছোট তার বাহুর দৈর্ঘ্য ছোট, এটা মনে রাখবে। এরপরে দেখো প্রয়োগ নাম্বার 8, ABCD ত্রিভুজ ABC সমবাহু ত্রিভুজে, ABC সমবাহু ত্রিভুজে বর্ধিত BC, এই বিসিটাই কি করব আমরা একটুখানি বাড়িয়ে নেব।
বিসি বাহুর উপর, এই বিসি বাহুর উপর একটি বিন্দু ডি, যে কোনো একটি বিন্দু প্রমাণ করি যে কোণ বিএডি, বিএডি এই টোটাল কোণটা বড় হবে কোণ এডিসির থেকে, এডিসির থেকে, এই কোণটি থেকে এই কোণটি বড় হবে। এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো এভাবেই প্রমাণ করব। তার সাথে বিকল্প প্রমাণ একটা আছে, যে বিকল্প প্রমাণটা করলে দেখো এই তিন লাইনের মধ্যেই কমপ্লিট। আর যদি আমরা পুরো ডিটেলসে করি তাহলে কিন্তু এইভাবে প্রমাণটা করতে পারি। মানে প্রদত্ত প্রামাণ্য কথাটা তো লিখতেই হবে, এই প্রমাণটা জায়গায় শুধু আমরা এইটুকু আলাদাভাবে প্রমাণ করতে পারি। তাহলে যেহেতু ABC একটি সমবাহু ত্রিভুজ বলেছে, তাহলে আমরা এখানে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব যার তিনটি বাহুই সমান। তাহলে তিনটি শীর্ষবিন্দু নিয়ে নেব, এবার সেই শীর্ষবিন্দুগুলো আমরা যোগ করব। নাম দেব এ বি সি। বর্ধিত বলছে বিসি বাহুটাকে বর্ধিত করে ডি পর্যন্ত, তাহলে এটাকে আমরা একটুখানি বাড়িয়ে নেব। বর্ধিত কথার অর্থ হচ্ছে একটুখানি বাড়িয়ে নেওয়া। বলছে যে কোনো একটি বিন্দু, তাহলে আমি এখানে বিন্দুটি ধরি, সেটার নাম দিয়ে দেবো ডি। এবার বলছে প্রমাণ করতে কোণ বিএডি, বিএডি তার মানে আমাকে এডিটা যুক্ত করতে হবে। এবার তাহলে কোনটা পাবো আমরা, কোণ বিএডি, বিএডি এই কোণটি বড় হবে গ্রেটার দেন এডিবি থেকে, এডিবি থেকে, এডিবি থেকে বড় হবে। তাহলে প্রথমে যে কোনো প্রমাণ করতে গেলে আমাদের প্রদত্ত দিয়ে শুরু করতে হয়। তো প্রদত্তে আমরা লিখব এটা দেখে দেখে যে এ বিসি মানে এবিসি সমবাহু ত্রিভুজে বর্ধিত বিসি বাহুর উপর ডি যে কোনো একটি বিন্দু, ডি যে কোনো একটি বিন্দু, একটি বিন্দু। তারপরে আমরা কি করেছি দেখো, আচ্ছা এটা অঙ্কনে লিখবো বাকিটুকু। তাহলে এবার চলে আসবো আমরা প্রমাণ, কিন্তু এখানে যেহেতু লিখে দিয়েছে তো আমিও লিখে দিচ্ছি, ওকে, বা এটাকে অঙ্কনে আমি লিখতে পারতাম যে এ আর ডি বিন্দুদ্বয় যুক্ত করা হলো, তাহলে এখানেই লিখে দিচ্ছি, তাহলে অঙ্কন কথাটা আর নতুন করে লিখতে হবে না। এডি বিন্দু দ্বয় যুক্ত করা হলো। চলো এখানেই অ্যাড করে দিলাম। এরপরে আমরা লিখব প্রামাণ্য। তাহলে প্রমাণ কি করতে হবে সেটাও কিন্তু কোশ্চেন দেখে দেখে লিখব যে কোণ বিএডি গ্রেটার দেন কোণ এডিবি থেকে, মানে বড় হতে হবে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। তাহলে প্রথমে প্রমাণ করতে গেলে আমাদের ত্রিভুজটা কি ছিল? প্রথম ত্রিভুজটা অর্থাৎ ABC, এই ত্রিভুজটা ছিল ত্রিভুজ ABC সমবাহু, বা এইটুক কেটে দিয়ে আমরা এইভাবে লিখতে পারি যে ABC সমবাহু ত্রিভুজ। সংকেতটা যদি কেটে দিই তাহলে কিন্তু আমি ত্রিভুজ কথাটা উল্লেখ করব, যদি সংকেত দিয়ে দিই তাহলে কিন্তু ত্রিভুজ কথা উল্লেখ করব না। তাহলে আমরা কি জানি সমবাহু ত্রিভুজের তিনটি কোণ সমান, অর্থাৎ ABC কোণ ABC equal to কোণ এই কোণ এই কোণ সমান, তাহলে ACB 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 আর তিন নম্বর কোণটাও সমান হবে, অর্থাৎ BAC BAC কত ডিগ্রি করে থাকে? আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি করে থাকে, মনে রাখবে। তাহলে এখানে লিখে দিচ্ছি আমি পাশে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি। ওকে, যেখানেই সমবাহু ত্রিভুজ দেখতে পাবো সেখানেই কিন্তু মনে করব যে প্রতিটি কোণ, মানে তিনটি কোণ প্রতিটি কি সমান 60 ডিগ্রি করে। ত্রিভুজ ACD, এবার নিচে ত্রিভুজটা নেব, মানে বর্ধিত করার ফলে যে ত্রিভুজটা পেয়েছি সেটা হচ্ছে ACD, ACD এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজে বা তে বহিস্থ কোণ, এই ত্রিভুজের বহিস্থ কোণ কোনটা? এই ত্রিভুজে দেখো এই ডিসি বাহুটাকে আমরা বর্ধিত করেছি, তাহলে এটা হচ্ছে তার বর্ধিত কোণ, সেটার নাম কি? ACB। বর্ধিত কোণ মানে ত্রিভুজের বাইরে হবে, এটা তো ত্রিভুজ, তার বাইরের কোণ, এটা কোণ, এই দুটো নয় কিন্তু, এটা হচ্ছে তার বহিস্থ কোণ। তাহলে ACB, ACB greater than, আমরা কি জানি যে বহিস্থ কোণ দুটো অন্তঃস্থ কোণের সমষ্টি হয়, তাহলে এটা যদি বহিস্থ কোণ হয় তাহলে এই দুটো কোণ কি করে লিখবো, এই কোণটাকে আমরা লিখব যে সিএডি কোণ, আচ্ছা এখানে তো গ্রেটার দেন দিয়ে দিয়েছি তাই না, ইকুয়াল দিইনি, তাহলে চলো আমরা লিখব যে এই দুজনের যোগফল হচ্ছে এটা সমান, কিন্তু আমি এখান থেকে শুধু এই কোণটা নিতে যাচ্ছি একটি, অর্থাৎ এডিসি, তাহলে এডিসির থেকে কিন্তু ছোট। ভালো করে লক্ষ্য করো যে আমরা কি জানি যে ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি, মানে দুটো কোণের যোগফল মিলে এ হবে, এই কোণটা হবে, কিন্তু তার মধ্যে আমি একটা কোণ নিলাম, তাহলে একটা কোণের থেকে তো এটা অবশ্যই বড় হবে, এই জন্য এসিবি গ্রেটার দেন কোণ এডিসি, বা পাশে আমরা থিওরামটা লিখতে পারি, এখানে লিখে দিচ্ছি ত্রিভুজের না বহিস্থ কোণ ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি। সমান কথাটা লিখবো না কেন, সমান আমি দিয়ে দিয়েছি যে বহিস্থ কোণ ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি, মানে বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল যা হবে সেটাই হবে বহিস্থ, কিন্তু এখানে যোগফলটা তো নিইনি, আমরা শুধু একটা কোণ নিয়েছি, একটা কোণের থেকে এটা তো সমান হতে পারে না, এটা বড় হবে বহিস্থ কোণটা। যদি বড় হয়ে থাকে তাহলে সুতরাং আমরা বলতে পারি যে কোণ এডিসি, এডিসি এর থেকে বড় কোণ বলো এসিবি, এসিবি দেখো এসিবি, এসিবি কত, এসিবি কত ডিগ্রি, 60 ডিগ্রি। এটাকেই ঘুরিয়ে লিখলাম, দেখো এডিসি কোণ, কোণ এডিসির থেকে কি 60 ডিগ্রিটা বড় হবে, আবার বলছি দেখো কোণ এডিসি লিখেছি, ঠিক আছে, কোণ এডিসি, তাহলে এই দিকটায় বড় আছে না, এসিবির দিকে বড় আছে, তাহলে এখানে যদি এসিবি লিখতাম তাহলে এটাও ঘুরে যেত, এটা লেস দেন হয়ে যেত, তাহলে সেই এসিবির জায়গায় আমি কত বসাবো, 60। তাহলে দেখো এই কোণের থেকে এই কোণটা তো এমনিতেও বড়, এটাও 60, এটাও 60, এটাও 60, তাহলে এই দুজনের যোগফল 60 হতে হবে, মানে এটা 30, এটা 30 হতে পারে, বা এটা 20 হতে পারে, এটা 40 হতে পারে, দুজনে মিলে যোগফল 60, তাহলে এর থেকে অবশ্যই এই কোণটা বড়, সেই কোণটা কত ডিগ্রি, সেই কোণটা 60 ডিগ্রি। বা যদি বুঝতে পারছো না তাহলে আমি এখানে করে দিচ্ছি যে দেখো এসিবির জায়গায় কত বসাবো, দেখো এসিবির জায়গায় 60 ডিগ্রি বসাবো, রাইট, 60 ডিগ্রি বড় কার থেকে, কোণ এডিসির থেকে, তাই এটাকেও ঘুরিয়ে লিখতে পারি আমরা, যখন এডিসিটা সামনে লিখবো তখন কিন্তু এই চিহ্নটাও ঘুরে যাবে, গ্রেটার দেনটা হয়ে যাবে লেস দেন, কেন কোনো না কোনোভাবে আমাকে 60-এর দিকে এই মুখটা করে রাখতে হবে, 60-এর দিকে মুখ করে আছে কিন্তু গ্রেটার দেন থেকে লেস দেন হয়ে গেল, ক্লিয়ার? ওকে চলো আবার এবার পুরো ত্রিভুজটা নেব ABD, ত্রিভুজ ABD তে এখানে কি দেখতে পাচ্ছি? ABD তে যে কোণ BAD, এই টোটাল কোণ, এবার কিন্তু এইটুক নয়, মানে এইটুকের কথা বলেনি, টোটালটার কথা বলেছে। BAD মানে এটাকে বর্ধিত করার ফলে এই দাগটা টেনেছি, তার ফলে যেটা কোণ, তাহলে কোণ BAD বড় হবে 60 ডিগ্রির থেকে। কেমন করে? কেন কি এটাও তো 60 ডিগ্রি ছিল, এটাও 60 ডিগ্রি ছিল, এইটুক ছিল 60 ডিগ্রি, কিন্তু আমি তো এইটুক নিইনি, আমি তো এই টোটালটা নিয়েছি। তাহলে 60-এর থেকে দেখো বড়, 60 তো এই পর্যন্ত, এখান থেকেই 60, তারপরে অনেকটা দেখো বেরিয়ে গেছে, এখানে চলে আসছে। তাহলে BAD সেটা কি, BAD কোনটা 60 ডিগ্রির থেকে কি বড় হবে। সুতরাং কোণ, এটাই লিখবো BAD greater than বড় হবে কার থেকে, 60-র জায়গায় আমি কি বসাতে পারি, দেখো 60 ডিগ্রির জায়গায় আমি কি বসাতে পারি, কোণ ADC, 60 degree যেখানে আছে সেখানে আমি এই যে দেখো 60 ডিগ্রির জায়গায় আমি কি বসাতে পারি, কোণ ADC। এই যে দেখো চিহ্নটা তো ওটাই থাকলো, গ্রেটার দেন গ্রেটার দেনই আছে, কিন্তু 60 ডিগ্রি না লিখে সেখানে আমি কোণ বসাবো ADC, মানে এটা এখানে নিয়ে আসবো। তাহলে এবার দেখো BAD থেকে, মানে BAD ADC থেকে BAD বড়, BAD বড় কার থেকে, ADC থেকে, মানে এই কোণটি থেকে অবশ্যই এই কোণটি বড়। দেখো এটা কতটা জায়গা জুড়ে আছে। তাহলে সুতরাং ফাইনালি আমরা কি পাচ্ছি যে কোণ BAD greater than ADC না লিখে দেখো ADB তে না আসে আমি এখানে কি ছিল ADC, চলো আগে দেখে নিই, ADC তে না আসে আমি এই সোজা আসতে পারি, এখানে কোণ তো এটাই দাঁড়াচ্ছে, তাহলে আমি লিখবো ADB, মানে সির জায়গায় আমি ADB করে দেবো, ADB। তাহলে পাশে লিখে দিই যে কোণ ADC যা ইকুয়াল টু কোণ ADBও তাই, কেন তার মানটা কিন্তু কখনো চেঞ্জ হবে না, কোণ তো ডি বোঝাচ্ছে, শুধু নামটা চেঞ্জ হচ্ছে, ADC না নিয়ে আমরা ADB নিচ্ছি। তাহলে প্রমাণ হয়ে গেল, কেন কি প্রমাণ এটাই করতে বলেছে যে BAD থেকে ADB কোণটা ছোট, তাহলে এখানে লিখবো প্রমাণিত। এবার তোমাদের বিকল্প প্রমাণটাও দেখিয়ে দিই, কেন কি যেহেতু বইয়ে দেওয়া আছে তো সেটাও তো বুঝতে হবে।
শুধু প্রমাণটুকু চেঞ্জ হবে, মনে রাখবে, শুধু এই জায়গাটুকু চেঞ্জ হবে, বাকি কিন্তু সেম এগুলো লিখতে হবে যদি এই প্রমাণটা দেখতে চাও। তাহলে এটার ক্ষেত্রে আমরা সেম একইভাবে ত্রিভুজ ABC সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, এই সমবাহু যে ত্রিভুজটা আছে আমি আরেকবার ছবিটা অঙ্কন করছি, ABC, এখানে ডি ছিল, এভাবে আমরা বর্ধিত করেছিলাম। এই সমবাহু ত্রিভুজের আমি যে কোনো দুটো বাহু নেব। প্রথমে এই বিসি বাহুটা নিই, এই বাহুটি সমান সমান, কেন কি তিনটা বাহুই তো সমান, তাহলে বিসির সাথে আমি এ বিটাকে সমান করলাম। যেহেতু আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই কিন্তু সমান, মানে এখানে যদি লিখেও দিই যে AB equal to BC equal to AC, তিনটি সমান হবে, তার মধ্যে আমি শুধু দুটো নিচ্ছি, এ বিসি আর এবি নিলাম। তাহলে দেখো বিডি কি করে পাবো, বিডি হচ্ছে যেহেতু সিটা মাঝখানে রয়েছে তাহলে এদের দুজনের যোগফল অর্থাৎ বিসি প্লাস সিডির যোগফল কিন্তু বিডি। এবার আমরা এখানে চেঞ্জ করব, দেখো এখানে আমরা বিডি ইকুয়াল টু এই বিসির জায়গায় আমি যেখানে বিসি আছে সেখানে আমি কি এবি বসাতে পারি, আর সিডির জায়গায় কি বসাবো, দেখো যেহেতু এই দুটো সমান আমরা এখানে লিখতে পারি বিসি ইকুয়াল টু সিডি, তাহলে এই সিডির জায়গায়ও আমি কিন্তু বিসি নিতে পারি, না এটা ভুল বললাম, এটা নিতে পারি না, ওকে। আচ্ছা এবার দেখো এটা ভুল ছিল, এটুকু হবে না। বিডিটা দেখো, সুতরাং আমরা এখানে বলতে পারি যে বিডিটি, এই যে দেখো বিডি এই বাহুটি দেখে বড় মনে হচ্ছে কেন কি এর আর এর যোগফল মিলেই হচ্ছে বিডি, তাহলে বিডিটা বড় হবে এই বাহুর থেকেও আর এডি বাহুর থেকেও, তাহলে আমি এবি বাহুটা নিচ্ছি, এবির থেকে কিন্তু বড় বিডি। কেন? কেন কি বিডি হচ্ছে দুটো বাহুর যোগফল হচ্ছে বিডি, প্রথমে তো এইটুক, তারপর এখান থেকে এইটুক। তাহলে আমরা বলতে পারি যে এবির থেকে বিডিটা কি বড়, বিডি বড় এবির থেকে। পাশে লিখে দিব কারণ বিসি সমান সমান, এই যে বিসি সমান সমান কি এবি, এটা প্রথমেই আমরা দেখেছিলাম যে বিসি ইকুয়াল টু কি এবি। এবার যেহেতু বিডি বাহুটি বড়, এই যে দেখো বিডি বাহুটা বড়, তাহলে বিডি বাহুর বিপরীত কোণ কে এ, তাহলে বিএডি, তাহলে লিখব সুতরাং কোণ বিএডি গ্রেটার দেন এবি বাহু, দেখো এবি বাহুর বিপরীত কোণ কে ডি, তাহলে এডিবি, এডিবি। দেখো প্রমাণটা তো হয়ে গেল, বিএডি বড় এডিবির থেকে, তাই এখানে লিখবো প্রমাণিত। এখানে এই লাইনটা একটু বুঝতে হবে কিন্তু, হ্যাঁ, যে বিডি হচ্ছে দুইজনের যোগফল, তাহলে আমরা বলতে পারি যে এবি থেকে বিডি কিন্তু বড়, এই লাইনটা। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 36-এ আমরা বাকি অঙ্কগুলো করব, অর্থাৎ প্রয়োগ নাম্বার এটা 8 ছিল 9 করব।